বেহাল অবস্থা অঙ্গনওয়ারী কেন্দ্রের। সন্তানদের কেন্দ্রে পাঠিয়েও রীতিমতো উদ্বিগ্ন থাকেন অভিভাবকরা। নেই সঠিক পরিকাঠামো। দীর্ঘ কয়েক বছর কেন্দ্রের ছাউনি খোলা, সাপ ও ব্যাঙের অবাধ প্রবেশ, যত্রতত্র বিল্ডিং এর ভগ্নদশা, বিল্ডিং এর দেওয়াল বেয়ে উঠছে বট ও অসত্যের গাছ, অনেক জায়গায় দেওয়াল ফেটে রয়েছে। যে কোনো মুহূর্তে হুড়মুড়িয়ে ভেঙে পড়তে পারে অঙ্গনওয়ারী কেন্দ্রের বিল্ডিং। জীবনের ঝুঁকি নিয়ে চলছে কেন্দ্রের পঠন পাঠন সহ রান্না করা পুষ্টি সমৃদ্ধ আহার। প্রসূতি মা, শিশু, কিশোরী মেয়েরা কেন্দ্রে আসতে ভয় পাচ্ছে। কেন্দ্রের ভগ্নদশার কথা প্রশাসনকে বারংবার জানিয়েও কোনো লাভ হয়নি। পূর্বতন প্রকল্প আধিকারিক ও বর্তমান প্রকল্প আধিকারিক কেন্দ্রের বেহাল চিত্র কয়েকবার মোবাইল বন্দি করে নিয়ে গেলেও এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি। মিলেছে শুধুই আশ্বাস। কয়েকবার ইঞ্জিনিয়ার এসে মাপযোগ করে চলে গেছে। বর্ষার আগে বিল্ডিং এর মেরামত না করলে কেন্দ্রের কাজ বন্ধ হওয়ার দশা। জানা গেছে, দক্ষিণ দিনাজপুরের বংশারী মহাবাড়ি পঞ্চায়েতের ঘাসিপুর এলাকায় 2003 সালে সন্তোষ কুমার সরকার অঙ্গনওয়ারী কেন্দ্রের জন্য 2 শতক জায়গা দান করেন। ওই বছরের শুরুতে হয় 30 ফুট বাই 12 ফুট ইটের গাঁথুনি সহ টিনের ছাউনি দেওয়া অঙ্গনওয়ারী কেন্দ্র। 2 বছর আগে পঞ্চায়েত থেকে কিচেন শেড তৈরি হয়েছে। বর্তমানে সেই কিচেন শেড কেন্দ্রের স্টোর রুমে পরিণত হয়েছে। পলিথিনে ঘেরা ফাঁকা জায়গায় তৈরি হচ্ছে শিশুদের পুষ্টি বৃদ্ধির জন্য রান্না করা খাবার। সেন্টারে 6 বছর বয়সী মোট 48 জন, গর্ভবতী 7 জন, কিশোর মেয়ে 20 জন সহ একজন কর্মী, একজন সহায়িকা নিয়ে চলছে কেন্দ্রের কাজ। বেশ কয়েক বছর আগে থেকে কেন্দ্রের বেহাল দশার কথা লিখিতভাবে জানানো হয়েছে। শুধুই মিলেছে আশ্বাস বলে দাবি কেন্দ্রের কর্মী, সহায়িকা সহ স্থানীয় বাসিন্দার। এই প্রসঙ্গে এক ছাত্রীর অভিভাবিকা বর্ণালী সরকার কি জানিয়েছেন শুনুন।
আমার সেন্টারের নাম হচ্ছে ঘাসিপুর 115 নং সেন্টার। আমি হচ্ছে এই সেন্টারের দিদিমণি। তো আমার এই সেন্টার ঘরটা 2003 সালে তৈরি হয়েছে। তারপরে প্রায় 7-8 বছর থেকে আমার এই ঘরটা ভাঙা, মানে আগে কম ছিল। আমি তখনই অনেক অ্যাপ্লিকেশন দিয়েছি, দুয়ারে সরকারে দিয়েছি, পাড়ায় সমাধানে দিয়েছি, আমার সিডিপিও স্যারকে দিয়েছি, কিন্তু দেখেও গিয়েছেন। আমার সুপারভাইজার দিদিরা এসে দেখে গিয়েছেন। আগে আমার সিডিপিও স্যার ছিল মেঘনাথ মিস্ত্রি, উনি এসে দেখে গেছেন। উনি বলছে যে আমি চেষ্টা করছি, অনেক চেষ্টাও করেছেন কিন্তু পারেনি। আর হচ্ছে আমার মানে কন্ট্রাক্টররাও এসে 2-3 বার মাপঝোপ করে গিয়েছে। এই গত 1 বছর আগেও মানে মাপঝোপ করে গিয়েছে, বলছে যে হয়ে যাবে, কিন্তু তারপরেও হয়নি। তারপর আমার নতুন সিডিপিও স্যার তাপস শীল যখন জয়েন করেছে, তারপর ওনাকে আমি দরখাস্ত দিয়েছি, উনি এসেছিল, উনি এসে দেখে গিয়েছে, বলছে যে আমি দেখছি কি করা যায়।
তো কি অসুবিধা হয়?
বর্ষার সময় গোটা ঘরে জল, বসার কোনো উপায় নেই। আমি এর বাড়ির বারান্দায়, ওর বাড়ির বারান্দায় এরকম নিয়ে বাচ্চাদের নিয়ে বসি, খুবই অসুবিধা বর্ষার দিনে। আর এখনও এমনিও তো অসুবিধা, এমনি উপরে থেকে যদি একটা টিন ছুটে পড়ে, উপরে চাল ফাঁকা, দেওয়ালটা আমার ইটটা খুলে খুলে পড়ছে, খুব সমস্যার মধ্যে আছি।
এর মধ্যে রয়েছেন?
হ্যাঁ, আতঙ্কের মধ্যে আছি। এই এখন চাইছি যে আমার ঘরটা যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, খুব তাড়াতাড়ি, এই বর্ষার আগেই যেন আমার ঘরটা ঠিক হয়ে যায়, এটাই হলো আমার চাওয়া।
তো কি চাই? আপনার নাম?
আমার নাম প্রসাদী সরকার।
এই বিষয়ে এলাকার মেম্বার রূপা চক্রবর্তী কি বলেছেন শুনব।
অবস্থা।
এটা শ্যামপুর ঘাসিপুরের নামে, কিন্তু শ্যামপুর এলাকায়, আমার এলাকায় এটা স্কুলটা অনেকবার হচ্ছে দেওয়া হয়েছে, একবার ভাঙে একবার শেষ হয়ে গেছে স্কুলটা। এটা অঙ্গনওয়াড়ি সেন্টার।
হুম।
তো এটা কম বেহাল।
এ তো 7-8 বছর হয়ে গেল।
হুম।
আগে অল্প ছিল, যত দিন যাচ্ছে তত বেড়ে চলছে এটা। কিন্তু অনেকবার দেওয়া হয়েছে, একদিন সিপিও আসছিল, কিন্তু কোনো কিছু করা হয়নি, এটা হচ্ছে না কোনো কাজ। বাচ্চারা স্কুলে আসতে পারছে না, বর্ষার দিনে তো আসতেই পারে না এখানে।
তো সমস্যা হচ্ছে
কি সমস্যা হচ্ছে এখন এই স্কুলটা যদি মায়েরা যদি বাচ্চা কাচ্চাকে যদি ভয়ে রাখিয়ে দেয়, যে পাঠায় না পাঠায়, তাহলে সেন্টারটা হবে কিভাবে? আর এই হেল্পারটা প্রতিবন্ধী, হেল্পারটারও অসুবিধা হয় কাজ টাম করতে। জল আর এক মাস পরে জল বন্ধ হয়ে যাবে, জলেরও কষ্ট এখানে, প্রায় বন্ধের মুখে।
এর মুখে।
এখন সন্ধ্যাবেলা হলে তো আসাই যায় না, সাপের উৎপাত আছে।
তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই অঙ্গনওয়াড়ি স্কুলটা ভালো হোক, পরিষেবাটা ভালো হয়, বাচ্চা কাচ্চা যেন মারা যেন বাচ্চা কাচ্চারা পাঠাতে পারে সেইভাবে যাচ্ছে। আমরা জানি যে গ্রামের একটা উন্নত আছে, এটা চলে বন্ধ হয়ে গেলে আমার বাচ্চারা পিছিয়ে পড়ে যাবে না।
তো ওকে জানিয়েছিলেন?
হ্যাঁ, বিডিওকে এর আগে জানিয়েছে, না কোনো ব্যবস্থা করেনি।
তো তা হয়নি।
অঞ্চলে বলা হয়েছে, বিডিও স্যারকে বলা হয়েছে, দিদিমণি তো বলছে অনেকবার বলা হয়েছে, কিন্তু কোনো কিছুই হয়নি এখানে।
আপনার নাম?
আমার নাম রূপা চক্রবর্তী। শ্যাম।
পাশাপাশি বিডিও সুব্রত বাউল কি জানিয়েছেন শুনে নেব।
তো এই বিষয়ে বহুবার আপনাকে চিঠি করেছে তারা, তো কি ব্যবস্থা নিচ্ছেন?
এটা সিডিপিও সাহেবকে চিঠি করেছে, আমাকে চিঠি করেনি। সিডিপিওর মাধ্যমে আমি যেটা জানতে পেরেছি, এটা চিঠি পাঠানো হয়েছে দপ্তরে, দপ্তর থেকে ফান্ড অ্যালটমেন্ট দিলে ইমিডিয়েট কাজ শুরু হয়ে যাবে।
ওখানে স্যার যেটা আমরা দেখতে পাচ্ছি হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি সমস্যাটা ওখানে আছে। এবার সেটা আমি সিডিপিও সাহেবের সঙ্গে কথা বলেছি, যদি ন্যূনতম কাজ যতদিন শুরু না হচ্ছে অন্য কোনো স্থানে যদি ইনস্টিটিউশনটা যদি চালানো যায়, আইসিডিএস সেন্টারটা যদি চালানো যায়, সেই ব্যবস্থা যদি করতে পারেন, আমি সেই ব্যাপারে ওনার সঙ্গে আলোচনা করেছি।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
Dakshin Dinajpur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।